ছোট্ট বন্ধুরা, আজ আমরা এক দুই তিন শিখব। আজকের ছড়া সংখ্যা শিখি, লিখেছেন রেবেকা ইসলাম। এক, একটা বিড়াল তুল তুলে গাল। দুই, দুইটা ঘুড়ি হাওয়ায় উড়ি। তিন, তিনটা তারা ঘুরে সারা। চার, চারটা কাক কাকা ডাক। পাঁচ, পাঁচটা বই খোকন কই। ছয়, ছয়টা পাখি ডাকা ডাকি। সাত, সাতটা ছানা খাচ্ছে খানা। আট, আটটা ফুল দোদুল দুল। নয়, নয়টা মাছি কাছাকাছি। দশ, দশটা বেলুন টুন টুন টুন। এক এক এগারো, এগারোটা ছেলে ফুটবল খেলে। এক দুই বারো, মার্বেল বারো, গুনতে কি পারো? এক তিন তেরো, তেরোটা রিবন খুশি দুইজন। এক চার চোদ্দ, চোদ্দটা পোকা গুনে গেছে খোকা। এক পাঁচ পনেরো, পনেরোটা পিন নাচে ধিন ধিন। এক ছয় ষোলো, মৌমাছি ষোলো, প্যাকেটটা খোলো। এক সাত সতেরো, বলো দেখি কটা? হ্যাঁ হ্যাঁ সতেরোটা। এক আট আঠারো, ডিম আঠারোটা, বারো আরো ছটা। এক নয় উনিশ, উনিশটা পাখি খাতা ভরে আঁকি। দুই আর শূন্য বিশ বা কুড়ি, ঝুনঝুন চুড়ি আছে ঠিক কুড়ি। বন্ধুরা, আজ আমরা শিখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ ও বিশ। বাহ, ছড়াই ছড়াই আমরা সংখ্যাগুলো শিখে ফেললাম।
ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো ছড়াটা জানিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।